গ্রামের নাম ছিল মিনতিপুর। এই গ্রামে বাস করত নিতাই নামে একজন মাছ চাষি। একদিন সে গেল মোড়লের কাছে কিছু টাকা ধার চাইতে।
কি ব্যাপার কি, এই সাত সকালে তুই আমার বাড়ি? আপনি ছাড়া আর কে আছে মোড়ল মশাই? বলছিলাম দয়া করে যদি আমাকে কিছু টাকা দিতেন, বড় বিপদে আছি। তাই বল, আমার সাথে তো শুধু ওই টাকার সম্পর্ক, তা টাকা দিয়ে কি করবি তুই? পুকুরে এবার মাছ চাষ করছি, আর তাই খরচাটাও অনেক বেশি। টাকা আমি দিতে পারি একটা শর্তে, কিন্তু এক মাসের মধ্যেই সুদ সমেত টাকা ফেরত দিতে হবে, আর তোর বাড়ির দলিলটাও আমাকে দিতে হবে। এ নিয়ে আপনি ভাববেন না, আমি বিকেল বেলাতে আপনার কাছে দলিলটা নিয়ে আসব। যা তবে, এখন আর দাঁড়িয়ে থাকিস না, দলিল নিয়ে আয়, আমি তোকে টাকা দিয়ে দেব।
এরপর নিতাই বাড়ি ফিরে গেল।
ও গিন্নি, কোথায় গেলে?
কি ব্যাপার, আজ এত সকাল সকাল বাড়িতে ফিরে এলে যে?
গিয়েছিলাম একটু মোড়লের কাছে কিছু টাকা ধার করার জন্য।
কেন কেন মোড়লের কাছে টাকা ধার করতে গেলে কেন? তুমি জানো না মোড়ল অনেক টাকা সুদ নেয়?
আরে বাবা, আজকালকার দিনে সুদ ছাড়া কে টাকা দেবে তোমাকে? দাও দেখি, বাড়ির দলিলটা আমাকে দাও।
কেন, এই সময় আবার দলিল দিয়ে কি করবে?
শুধু শুধু প্রশ্ন করো না তো, দলিল দিলেই মোড়ল আমাকে টাকা দেবে, তা না হলে একটা কানা করিও দেবে না।
ওগো শুনছো, আমার মনে হয় জমির দলিল দিয়ে টাকা নেওয়াটা ঠিক হবে না, যদি তুমি টাকা শোধ করতে না পারো।
এই তো মেয়ে মানুষ শুধু বেশি বোঝো, টাকা আমি সময় মতো ঠিক শোধ করে দেব।
এদিকে ঝিলিক গেল মোড়লের বাড়িতে।
জেঠিমা, ও জেঠিমা, ও জেঠিমা, মা নাকি তোমাদের বাড়িতে কয়েকদিন কাজ করেছিল, তাই কিছু টাকা পাওনা আছে, টাকাগুলো না দিতে বলেছে।
ঠিক আছে, তুই রান্নাঘরের পাশে একটু দাঁড়া, আমি তোর মায়ের পাওনা টাকাগুলো নিয়ে আসছি।
আচ্ছা জেঠিমা, আজ তুমি কি রান্না করেছো গো? গন্ধে চারদিক ম ম করছে, গন্ধ শুনে মনে হচ্ছে ইলিশ মাছ ভাজা। আহা, ইলিশ মাছের গন্ধে চারদিকটা একেবারে ম ম করছে।
হ্যাঁ রে, গতকাল তোর জেঠু বড় দেখে একটা ইলিশ মাছ নিয়ে এসেছে, ওই ভাজা করছি মাছের আর কি।
না গো জেঠিমা, তোমাদের মাছ তোমরাই খাও। মা যদি জানতে পারে তোমাদের বাড়িতে এসে ইলিশ মাছ ভাজা খেয়েছি, তাহলে খুব বকবে।
কেন রে, আমরা কি তোর পর? তোর মা আমাদের বাড়িতে কত বছর ধরে কাজ করে, আমাদের কত সাহায্য করে। তুই কেন আমাদের বাড়িতে একটু এক টুকরো ইলিশ মাছও খেতে পারবি না? তুই দাঁড়া, আমি তোর জন্য গরম ভাত নিয়ে আসছি।
এরপর ঝিলিক বাড়িতে ফিরে এলো। কিরে, এতক্ষণ তুই কোথায় ছিলি বলতো? তোর বাবার শরীরটা একদম ভালো না।
ও মা, তুমি তো বললে সকালবেলা যেন মোড়লের বউয়ের কাছ থেকে তোমার পাওনা টাকা নিয়ে আসি। এই নাও তোমার পাওনা টাকা।
কই গো, সকাল থেকে তো শুয়ে আছো, আকাশের অবস্থা ভালো না, এবার মাছগুলো বিক্রির চেষ্টা করো।
তুমি আছো তোমার মাছ নিয়ে, জ্বরে আমার গা একেবারে পুড়ে যাচ্ছে।
আরে বাবা, যা বলছি তোমার ভালোর জন্যই বলছি। এখন হচ্ছে মাছ বিক্রির সময়, এরপর যদি বন্যা হয় সব মাছ ভেসে যাবে।
আচ্ছা বাবা, ঠিক আছে, আগে বাবার শরীর ভালো হোক, তারপর না হয় মাছ বিক্রি করবে।
তুমি শুধু বাড়াবাড়ি করছো, বন্যা টন্যা কিছুই হবে না, দেখবে আকাশ দুদিনেই পরিষ্কার হয়ে যাবে।
কিন্তু নিতাইয়ের কথা মিথ্যা প্রমাণিত হলো এবং প্রচন্ড বন্যায় নিতাইয়ের সব মাছ ভেসে গেল।
এ কি সর্বনাশ হয়ে গেল গিন্নি, আমার তো সব শেষ হয়ে গেল, বন্যায় সব মাছ ভেসে গেছে।
এজন্যই তোমাকে অনেক আগেই বলেছিলাম মাছগুলো সব বিক্রি করতে, তুমি তো আমার কোনো কথাই শুনলে না।
কিছু একটা ব্যবস্থা করতে হবে, তা না হলে মোড়লের টাকা সব শোধ করতে পারবো না।
হতচ্ছাড়া শয়তান, এক মাসের কথা বলে আমার কাছ থেকে টাকা নিয়েছিস, এখনো টাকা শোধ করার সময় হলো না। দয়া করুন মোড়ল মশাই, সবকিছু তো জানেনই, বন্যায় আমার সব মাছ ভেসে গেছে। তোর মাছ ভেসে গেছে তো আমার কি? তোর বাড়ির দলিল কিন্তু আমার কাছে। যদি সময় মতো টাকা শোধ না করিস তাহলে আমি তোর বাড়ি দখল করে নেব।
দয়া করুন, দয়া করুন, আমাদের ওপর এত বড় অনাচার করবেন না।
ওসব দয়া মায়া আমার নেই, আমি তোদেরকে কোনো সাহায্য করতে পারবো না।
কিরে বাছা, মন খারাপ করে বসে আছিস যে, কি হয়েছে তোর?
আমাদের সর্বনাশ হয়ে গেছে, বন্যার পানিতে সব ভেসে গেছে।
আরে বাবা, এত ভাবছিস কেন? তোরা তো ধান চাষ করতে পারিস, তোদের বাড়ির পাশেই তো অনেক জমি আছে, সেখানে না হয় তোরা ধান চাষ কর।
কিন্তু ধান চাষ করব কি করে কাকিমা? আমরা তো ধানের জন্য কোনো বীজ রাখিনি।
ও আচ্ছা, এই কথা। আমার কাছে অনেকগুলো ধানের বীজ আছে, যাওয়ার সময় তুই নিয়ে যাস।
কাকিমা, তুমি আমাদের অনেক বড় উপকার করলে। তোমাদের উপকারের কথা আমি কোনোদিন ভুলবো না।
এরপর ঝিলিক সে ধানের বীজ নিয়ে বাড়িতে গেল।
ও মা, কোথায় গেলে? দেখে যাও আমি কি
কিরে, এতক্ষণ কোথায় ছিলি? আর তোর হাতে এটা কি?
মা, ও মা, এটা হলো ধানের বীজ, আমরা বাড়ির পাশে রোপণ করে দেব।
কিন্তু ধানের বীজ কোথায় পেলি মা? এখন তো ধানের সময় নয়।
আর বলো না মা, মোড়লের বউ আমাদের ধানের বীজগুলো দিয়েছে। যাও মা, আর দেরি করো না, এবার বাবাকে দিয়ে জমিটা ভালো করে তৈরি করাও।
মোড়ল যতটা খারাপ মানুষ, মোড়লের বউ ঠিক ততটাই ভালো মানুষ। এরপর নিতাই খুব ভালোভাবে সেই ধানের জমি চাষ করতে লাগলো। আর কিছুদিনের মধ্যেই ধান বিক্রি করে অনেকগুলো টাকা পেল।
এই নিন মোড়ল মশাই, এই আপনার টাকা সাথে করে নিয়ে এসেছি। কি ব্যাপার কি, আলাদিনের প্রদীপ পেয়েছিস নাকি? এক মাসের মধ্যে এতগুলো টাকা কোথা থেকে পেলি? সবকিছু হয়েছে আপনার স্ত্রীর জন্য। আপনি যেমনই হন না কেন, আপনার স্ত্রী খুব ভালো মানুষ। কেন, আমার স্ত্রী আবার কি করলো? তিনি আমাকে অনেকগুলো ধানের বীজ দিয়েছিলেন, সেগুলো দিয়ে আমি ধান চাষ করেছি। আমার স্ত্রীর সাহস তো কম নয়, আমাকে জিজ্ঞেস না করে তোকে ধানের বীজ দিয়েছে। দয়া করে ওনার সাথে কোনো খারাপ ব্যবহার করবেন না। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তোদের সাথে দুর্ব্যবহার করা আমার একদম উচিত হয়নি।